শুভ দুপুর বন্ধুরা। তো আজকে দুপুরে কোনো রান্নার রেসিপি বা কোনো খাবার ভিডিও শেয়ার করছি না। কাল রথ ছিল, তো রথের মেলায় গেছিলাম বাড়ির কাছেই। যারা কলকাতায় থাকো তারা হয়তো চিনবে, আমাদের বাড়ির কাছে শ্রদ্ধানন্দ পার্ক। তো সেখানে খুব ভালোই মেলাটা বসেছে, হস্তশিল্পের অনেক কিছু দোকানপাট বসেছে। তারপর এটা একটা পার্ক বাচ্চাদের, বা মাঠে কম বয়সী ছোট ছোট ছেলেপেলেরাও খেলে। আর পার্কটা ভালোও লাগে, আগে ছোটোবেলায় ছেলেকে নিয়ে আসতাম। তো যাই হোক, আগে হতো, আবার বেশ কিছুদিন মাঝে বন্ধ ছিল, আবার শুরু হয়েছে, কয়েক বছর ধরে হচ্ছে। তো মনে হয় 2-3 বছর ধরে হচ্ছে, জানি না, আমি ফার্স্ট টাইম আজকে গেলাম। তো গিয়ে এবার ছেলেকে নিয়ে গেছি, ও তো যেতে চায় না, পছন্দও করে না এরকম ভিড়ভাট্টা, বা তার মধ্যে ছেলে মানুষ একা একা পছন্দ ভালোও লাগে না, তার জন্য যাই হোক ওকে নিয়েই গেলাম। মেলাতে বা কোনো একটা জায়গায় ঘুরতে গেলে অনেকে গেলে একসঙ্গে তবে ভালো লাগে, একা একা ভালো লাগে না মেলাতে। তো দেখলাম বিভিন্ন দোকানপাট হয়েছে, পুরো মাঠটা ভরেই অনেক রকম অনেক কিছু সমস্ত হস্তশিল্পের যা যা জিনিস সেগুলো সব বসেছে। এবার এক এক করে তোমাদের মাঝে একটু শেয়ার করছি। এবার ছেলে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো করছে। এবার এত তাড়াতাড়ি কি ঘোরা যায়? ঘোরা তো যায় না। তবুও যতটুকু পেরেছি একটু একটু করে দোকানের সামনে গিয়ে গিয়ে একটু একটু ভিডিও করেছি। বিভিন্ন অর্নামেন্টস আছে, অনেক রকম অর্নামেন্টস আছে, তারপর কাঠের তৈরি জিনিস আছে, শাড়িও তৈরি আছে, হ্যান্ডলুম, হাতের হ্যান্ডলুম যে শাড়িগুলো হয় সেগুলো অ্যাপ্লিকের কাজ করা এরকম, তারপর মাটির কারুকার্য, আরও অনেক কিছু ছিল। তারপর বেতের যে ব্যাগগুলো হয় সেগুলো, পাটির এক রকমের ব্যাগ আছে সেগুলো আছে, গাছ টপ টপ অনেক কিছুই বসেছে। তারপর খাবারের দোকান খুব একটা বেশি বসেনি, যেহেতু মাঠটা তো খুব বেশি বড় নয়। এবার বাচ্চাদের খেলনা মধ্যে ওই এমনি একদম ছোট বাচ্চাদের জন্য এমনি ওই জলের যে বোর্ড সেগুলো বোর্ড বসেছে। তারপর এমনি ওই ঘোড়া টাইপের হয় বাচ্চাদের চড়ানো যেগুলো আছে। তারপরে এই যে দোকানপাটগুলো বেশ ভালো লেগেছে আমার, সব কিছু দোকান জিনিসগুলোই খুব সুন্দর, আর দামও খুব বেশি নয়, রিজনেবল প্রাইসই আছে। মানে দেখলাম যা, একবার করেই ঘুরেছি সমস্ত দোকানের সামনে দিয়ে, মানে খুব ভালো করে দাঁড়িয়ে দেখবো সেটা আর হয়ে ওঠেনি, ওই একবার করে হাঁটতে হাঁটতে চলার পথে দেখেছি এরভাবে। তারপর একটু ফুচকা, পপকর্ন এসবই দেখলাম, জিলিপি এসব বসেনি, ওগুলো বাইরের দোকানে আছে। ওই ছেলে কতক্ষণে বাড়িতে যাবে সেই চেষ্টা। এবার বাইরে জগন্নাথ দেবের মূর্তি স্থাপন করা আছে, আগে ভেতরে ছিল, এবার পার্মানেন্টলি এটা বাইরে কিনা জানি না আমি। তারপর বিভিন্ন ফুলের এই যে আর্টিফিশিয়াল ফুলের টব, এগুলো আছে, তার মধ্যে অনেক কিছুই আছে। তারপর এগুলো আমি ঘুরে ঘুরে দেখছি, আমার ভালো লাগে দেখতে, কিনি বা না কিনি কিন্তু দেখতে ভালো লাগে। আর তার মধ্যে বিভিন্ন এই যে অর্নামেন্টস, এগুলো আমি অত সবসময় পরিও না, অত পরতে পছন্দ না, মানে ভালো লাগে কিন্তু ওইভাবে পরতে আমার ভালো লাগে না। তারপরে যাই হোক, এই যে এখানে এসেছি, এখানেও হাতে তৈরি চুড়িগুলো রয়েছে, কানের টানেরগুলো রয়েছে। তারপর এখানে ঠাকুরের জিনিস, তারপরে যে অ্যাপ্লিকের কাজ করছে একজন বসে, ডিজাইন করে যে ওরকম, সেগুলো সব কিছুই রয়েছে। ভীষণ ভালো লাগলো আমার। তো যদি তোমরা কেউ কাছে পিঠে থেকে থাকো, এটা 5 তারিখ পর্যন্ত চলবে, তবে দেখতে চলে এসো। কলকাতার মধ্যেই যারা আছো, শ্রদ্ধানন্দ পার্কের নাম শুনে থাকবে নিশ্চয়ই, জানো। তো দেখতে চলে আসবে, 5 তারিখ পর্যন্ত চলবে মেলাটা, মানে উল্টো রথ পর্যন্ত। বেশ। তারপরে যে দেখো বড়ি, হাতে তৈরি করা বড়ি টড়ি সব কিছুই আছে, তারপর কাপ এগুলো রয়েছে, ম্যাটও আছে। অনেক সুন্দর জিনিসগুলো, ভীষণ ভালো লাগে। তারপর হাতে তৈরি জিনিসের মর্যাদাই আলাদা একরকম। বিভিন্ন সালোয়ারের পিস আছে, শাড়ি আছে, অনেক কিছু আছে। এই যে যেটার কথা বলছিলাম, পাটির যে তো পাটি যে হয় বেতের, সেই পাটির টাইপের ব্যাগগুলো বেশ পছন্দ হয়েছে আমার। অনেক অনেক জিনিস আছে, যারা আছো কলকাতায় এসে দেখে যাবে, দেখে পছন্দ হলে কিনে নিয়ে যাবে। দারুণ ভালো লেগেছে আমার, তোমাদেরও ভালো লাগবে। তার মধ্যে এইসব দেখো কুর্তিগুলোও রয়েছে, সুন্দর বেশ। আর এই যে বাচ্চাদের খেলনার মধ্যে এই জিনিসগুলো রয়েছে। তারপর একটা বোর্ড টাইপের আছে ছোট মতন করা, একদম ছোট বাচ্চাদের। তার মধ্যে এই খেলনাগুলো একদম ছোট বাচ্চা যারা তাদের জন্য আছে, আর একটু বড় বাচ্চা যেমন আমার ছেলের মতন বাচ্চাদের ওইগুলো ওদের নেই, ছোট বাচ্চাদের আছে। তার মধ্যে এই যে এখানে জগন্নাথ বলরাম ভেতরে ছিল, পার্কের ভেতরে, এবার বাইরে স্থাপন হয়েছে, জানি না এটা পার্মানেন্ট বাইরে কিনা। কিছুদিন আগে মাঠের কাজ চলছিল, এবার হয়তো বাইরেই থাকবে, জানি না, সেটা পরে জানতে পারবো। তো হয়ে গেছে ঘোরা, এবার বেরিয়ে যাব। ছেলে কতক্ষণে বেরোবে সেই চেষ্টা। যাই হোক, বেরোতে বেরোতে দেখলাম একটা রথ ঢুকছে, ভালো লাগলো, একটু দাঁড়িয়ে পড়লাম, দিয়ে বাড়ি চলে আসলাম। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই বলবে। তো আজকের মতন এখানে।